HSC-25 ICT পরীক্ষার আর 2.5 দিন টাইম আছে। আশা করি সবাই ধুমায়া প্রিপারেশন নিচ্ছ, একদিন কিন্তু চলে গেছে, তাই না? তো অলরেডি কিন্তু আমি ইউটিউবে 3টা চ্যাপ্টারের ওয়ান শট ক্লাস দিয়ে দিছি। তো এই চ্যাপ্টারগুলো করলে তোমার basic, cq, mcq সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। এরপরেও যারা mcq আরও এক্সট্রা প্রিপারেশন নিতে চাচ্ছ, বা যদি এমন কিছু একটা, এমন একটা তোমাকে পিডিএফ দেওয়া হইতো, ওই পিডিএফের এমসিকিউগুলো পড়ে গেলেই আমার পুরা বইয়ের সব mcq কাভার হয়ে যাবে, হ্যাঁ, অ্যান্ড বোর্ড পরীক্ষা আসার মতো সব কিছু কাভার হয়ে যাবে। তাহলে খুব ভালো হতো না? একটা পিডিএফ, ওখান থেকেই সবগুলো mcq চলে আসবে, তাই তো? তো তোমাদের জন্য এরকম একটা গিফট আছে, thanks to অভিদাদা। তো অভিদাদা তোমাদের জন্য কষ্ট করে এই পুরা পিডিএফটা গুছাই দিছে। তো আমি এখন তোমাদেরকে সেই পিডিএফটা দেখাবো। ওই পিডিএফের লিঙ্কটা ডেসক্রিপশনে, ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ঠিক আছে? অনেকে জিজ্ঞেস করে ভাই লিঙ্ক কই, ভিডিওতে গিয়ে জাস্ট ডেসক্রিপশনে, এই যে এখানে তুমি যদি আসো, অলরেডি 3টা চ্যাপ্টারের দেওয়া আছে, বাকি দুইটাও দেওয়া হয়ে যাবে আজকে রাতের মধ্যে, আজকে রাতের মধ্যে। তো আমি যদি যে কোনো একটা চ্যাপ্টারে ঢুকি, হ্যাঁ, যে কোনো একটা চ্যাপ্টারে ঢুকি, ফর এক্সাম্পল চ্যাপ্টার 1, ঠিক আছে, মাত্র 10 পেজের, সো ঠাস ঠাস ভাই, মাত্র 10 পেজ, সব mcq নাই, সব টাইপের mcq আসছে অ্যান্ড সবগুলার থিওরিও আছে। ফর এক্সাম্পল দেখো ভার্চুয়াল রিয়েলিটি, ভার্চুয়াল রিয়েলিটি থেকে প্রথম কোয়েশ্চেন, ভার্চুয়াল রিয়েলিটির বৈশিষ্ট্য কোনটা, ঠিক আছে? এখন এইটার ব্যাখ্যা হিসেবে দেখো তো কি লেখা আছে, আমার সাথে সবাই একটু পড়ো। ভার্চুয়াল রিয়েলিটি হলো হার্ডওয়্যার ও সফটওয়্যারের মাধ্যমে তৈরিকৃত এমন এক ধরনের কৃত্রিম পরিবেশ যা উপস্থাপন করা হলে ব্যবহারকারীদের কাছে এটি বাস্তবসম্মত পরিবেশ মনে হয়, বাস্তব পরিবেশ মনে হয়। ভার্চুয়াল রিয়েলিটি মূলত কম্পিউটার প্রযুক্তি ও সিমুলেশন তত্ত্বের উপর প্রতিষ্ঠিত। এতে কম্পিউটার সিমুলেশন ও মডেলিং সফটওয়্যারের মাধ্যমে ত্রিমাত্রিক ইমেজ তৈরি করা সম্ভব। ওকে, আমরা পড়ে ফেলছি, এটার ব্যাখ্যাটা পড়ে ফেলছি। এইবার দেখো এই রিলেটেড যত কোয়েশ্চেন আসছে, সাধারণভাবে ভার্চুয়াল রিয়েলিটির পরিবেশ হলো কেমন? ত্রিমাত্রিক। এটা কিন্তু এই যেখানেই ছিল, এই ব্যাখ্যাতেই ছিল। কম্পিউটার সিমুলেশনের প্রয়োগ, বলো তো কম্পিউটার সিমুলেশনের প্রয়োগ কোনটা? কম্পিউটার সিমুলেশনের প্রয়োগ কোনটা বলো তো? বলো তো ভার্চুয়াল রিয়েলিটি। কোনটি ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহার করা হয়? ত্রিমাত্রিক সিমুলেশন। ত্রিমাত্রিক সিমুলেশন, এখানে কি ব্যাখ্যাটা আছে আমাকে বলো? এই যে ত্রিমাত্রিক সিমুলেশন ব্যাখ্যাটা আছে, আছে, ঠিক আছে। হার্ডওয়্যার ও সফটওয়্যারের মাধ্যমে তৈরিকৃত বাস্তব ভিত্তিক কৃত্রিম পরিবেশে কি বলে? Virtual reality. বুঝতে পারছো? টেলি সেন্সের কি? Virtual reality. তাহলে বুঝছো তুমি কিন্তু একটা কোশ্চেনের অ্যান্সার পড়ছো, সেটা থেকে এই related virtual reality related যতগুলো কোয়েশ্চেন আছে সবগুলো তুমি অ্যান্সার করে ফেলতে পারতেছো, তাই না? তাহলে এভাবে করে প্রত্যেকটা টাইপ তোমাকে সুন্দর করে একদম টাইপ ওয়াইজ সাজানো আছে। তারপর দেখো কৃত্রিম বুদ্ধিমত্তা, এই যে একটা এক্সপ্লেনেশন, এখান থেকে বাকি সবগুলো চলে আসবে।
হ্যাঁ, সো খুব বেশি mcq কিন্তু না, বোর্ড পরীক্ষায় কিন্তু হাজার হাজার mcq আসে, বুঝতে পারছো? তোমরা চাইলে অভিদাদার ওয়েবসাইটে যেতে পারো, কিন্তু মাত্র 91টা এমসিকিউর মাধ্যমে তোমার ফার্স্ট চ্যাপ্টার ডান। অ্যান্ড এই 91টা mcq তোমার রিভিশন দিতে টাইম লাগবে সর্বোচ্চ 20 মিনিট, সর্বোচ্চ 20 মিনিট, যেখানে একটা ক্লাস করতে গেলে তোমার ক্লাস লেগে যেত 1 ঘন্টা 2 ঘন্টা, বুঝতে পারছো? সো এখন লাস্ট মোমেন্টে এসে যদি ক্লাস করার টাইম না থাকে তাহলে অবশ্যই জাস্ট এই কটা। এরপর দেখো অধ্যায় 2 কমিউনিকেশন সিস্টেম, তুমি এটা দেখলেই বুঝতে পারবা। হ্যাঁ, এই যে দেখো ডেটা স্থানান্তরের হার কি, সুন্দর করে একটা ব্যাখ্যা দেওয়া আছে। এই ব্যাখ্যা থেকে তুমি এই রিলেটেড যত কোয়েশ্চেন আছে সবগুলো অ্যান্সার করে ফেলতে পারবা, জাস্ট একটু পড়েই দেখো। ব্যান্ডউইথ, ডেটা স্থানান্তরের হার সুন্দর করে লেখা আছে, bit per second, kbps, Mbps. Bandwidth কি? ডেটা প্রবাহের হার, তাই না? ডেটা প্রবাহের হার। বিপিএস কি? Bit per second. এভাবে করে সবগুলাই হয়ে যাবে, ঠিক আছে? সো তুমি যদি টোটাল 5টা চ্যাপ্টার আছে, 5টা চ্যাপ্টারের mcq এমনি সলভ করতে চাও, সর্বোচ্চ 3 ঘন্টা লাগবে, সর্বোচ্চ 3 ঘন্টা লাগবে। তো এই 3 ঘন্টার মাধ্যমে তুমি কিন্তু এমসিকিউতে 25-এ 25 নিশ্চিত করতে পারবা, ঠিক আছে? এখন কারো যদি এরকম সিচুয়েশন হয় তুমি সবগুলা চ্যাপ্টার পড়বা না, তোমার কিন্তু 5টা চ্যাপ্টার 1 থেকে 5 পর্যন্ত, এখন কয়েকটা চ্যাপ্টার পড়লেই কিন্তু cq অ্যান্সার করা যায়, বুঝতে পারছো? সিকিউর জন্য কিন্তু সব করা লাগে না, কারণ 8টা থেকে 5টা cq আনসার করতে হয়। তুমি যদি লাস্টের 3টা চ্যাপ্টার পড়ো, 3, 4, 5, সেখান থেকে তুমি 50 নাম্বার cq পাই যাবে নিশ্চিন্তে, ওগুলাই কিন্তু পাক্কা মার্কস। এখন তুমি অধ্যায় 1 আর 2 থেকে cq দিবা না, খালি mcq দিবা। তুমি 1 আর 2 পড়তে যেত না, ঠিক আছে, খালি এই পিডিএফটা দেখে যাও, তাহলেই হয়ে যাবে, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? তো 3 ঘন্টা একটু কম বলে ফেলছি, 3 ঘন্টা আসলে যারা আগে পড়ছো তাদের 3 ঘন্টা লাগবে, তো যারা আগে পড়ো নাই তাদের একটু বেশি 4-5 ঘন্টা লাগবে আর কি। সো 4-5 ঘন্টা পরে যদি 25-এ 25 পাওয়া যায়, মন্দ কি, তাই না? ঠিক আছে, তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।